এই ব্যবসা করে বা ইনশাল্লাহ বাড়িতে জমি জায়গা জমিন কিনছি আর এটা ইয়ে করলাম। এই এখন আমার আল্লাহর রহমতে কোন সময় দুই হাজার টাকা টেকে, কোন সময় পঁচিশশো টাকা, কোন সময় তিন হাজার টাকা আসে, কোন সময় চার হাজার টাকা আসে। আমার ইচ্ছাটা আমি আর কোনো একটা কোম্পানি খুলবো। আমার একটা আল্লাহর রহমতে আমার ইচ্ছা চাই যদি আল্লাহ আমার আশাটা পূর্ণ করে।
ছোট ছোট সিঙ্গারা কিন্তু বেশ হচ্ছে গিয়ে মজা লাগে এবং কিউট কিউট।
এই যেমন কোনো সুখী পাইনি, কোনো সুখ দেখি নাই। আমার বয়স আঠারো। প্রথম শুরু করেছিলাম আপনার পাঁচ হাজার টাকা নিয়ে।
এই যে কাগজটা আছে, এই কাগজটা যদি না দেন, এমনি যে কাগজটা আছে বা ওয়ান টাইমে যদি দেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, একটু আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছে।
আচ্ছা, কি বিক্রি করেন?
আমি এখানে মোটু পাতলু সিঙ্গারা বিক্রি করি। আমি বেশি চারটা দশ টাকা করে, একটা আড়াই টাকা পিস।
আচ্ছা, আড়াই টাকা করে পিস। আগে না দুই টাকা করে ছিল?
আগে দুই টাকা ছিল, আমার মালের দাম সব বাড়তি, কোম্পানি থেকে দুই টাকা করে। মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি অন্য কারখানায় কাজ করছিলাম, তো এইখানে আমি কাজ শিখছি, এটা মাল বানান্তি। তাই এখানে আমার আগে ছিল বেতন আঠারো হাজার টাকা, তারপর থেকে এসে আমি নিজে ব্যবসা করতে আসি, এটা নিজের মাধ্যমে করতে আসি, এটা কোম্পানির না। আমি কোম্পানি থেকে তো মাল কিনে না, তাদের কাছে সেল মারি। আর ওইখানে বর্তমানে আমার ব্যবসা এখন আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক সুখী আছে, ভালো আছে। প্রথম শুরু করেছিলাম আপনার পাঁচ হাজার টাকা নিয়ে। এখন আমার আল্লাহর রহমতে কোন সময় দুই হাজার টাকা টেকে, কোন সময় পঁচিশশো টাকা, কোন সময় তিন হাজার টাকা আসে, কোন সময় চার হাজার টাকা আসে। গ্যারান্টি নেই, যদি কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় এমন আছে ছয় সাত হাজার টাকা উঠে যায়। আমি এই জায়গায় সবসময় বসি। এখানে ধরেন আমার সকাল এগারোটা থেকে আটটা পর্যন্ত রাত্রে।
আচ্ছা,
আমার বয়স আঠারো। যেহেতু ভিতরে বিভিন্ন জায়গায় বসি, ফার্মগেটে বসি মাঝে মধ্যে, আবার ইয়া আগারগাঁও মেট্রোতে বসি। এরপরে ধরেন আবার কোন সময় মিরপুর দশে, মিরপুর এগারোতে, সাড়ে এগারো, সাড়ে বারোতে তুলি।
মানে
আমার জীবন দুঃখের কোনো কাজ নেই, আমার দুঃখ হয়ে যায় এটা, আর কোনো দুঃখ নেই।
কোন
এই ব্যবসা নেই, ব্যবসা ছাড়া আর কোনো কিছু নেই। সুখ কি? সুখ তো জীবনে জানি না কি সুখ কয় রে। এই জীবন কোনো সুখই পাইনি, কোনো সুখ দেখি নাই। এত কষ্ট বলতে এত কষ্ট বলতে কি আমি নিজে অনেক ব্যবসা করি, যদি চাই ইনশাল্লাহ এটার মাধ্যমে যদি আমি অন্য একটা বড় কিছু করতে পারি, এটাই আমার আশা।
মানে দুঃখ কেন?
এটা ছাড়া যদি অন্য কোনো ব্যবসা আমি দাঁড়াতে পারি, আল্লাহর রহমতে আমি সুখী থাকবো। এটা যা প্রায় পাঁচ বছর এই ব্যবসা করে বা ইনশাল্লাহ বাড়িতে জমি জায়গা জমিন কিনছি আর এটা ইয়ে করলাম। এই ফ্যামিলি চালা লাগবে, আমার ফ্যামিলি আমার বাইরেই চালায়, আমার চালা লাভ নেই। শুধু আমার নিজের যেটুকু করা আমি হিতু করতেছি। আমার এমনও কাস্টমার আছে, ধরেন পারামগঞ্জ থেকে ইয়ার থেকে আমার কাস্টমার আসে, একবারে ধরেন পাঁচ হাজার ছয় হাজার পঞ্চাশ সিঙ্গারা আমি পার্সেল দিই। আমি শুধু বলছি আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন আমার কাছে, যদি ভালো লাগে খাইবার, ভালো দিন না লাগে টাকা ফেরত দিয়ে দেবো নগদে। বেকার আছে তাদের উচিত দিয়ে আমি বলতেছি যে দেখুন আপনি একটা কাজ করেন ভাই, আপনাদের ভবিষ্যৎ ইনশাল্লাহ একটা কাজ করলে আপনি মাল পানি বেচছেন আর যে কোনো একটা খাবার জাতীয় জিনিস বেচছেন, তখন আপনার অনেক ভালো হবে। তাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ ব্যবসায় এগিয়ে যেতে পারবেন। কে কে কি বলবো আমার, তারা বলতেছে তুই যেটা করতেছ ইনশাল্লাহ ভালোর জন্য করতেছ, খারাপের জন্য করতেছ না।
এতটুকু বয়সে যদি আমি ছোট থাকতে থেকে কষ্ট করে আইছি, আল্লাহর মধ্যে সারা বছর যদি কষ্ট যদি করার যদি না লাগে, তো সামনে থেকে আমি যে বড় একটা কিছু করার জন্য আশা করা, একটা ব্যবসা করা দরকার, যে কোনো আমার একটা কোম্পানির মালিক হওয়ার দরকার। আল্লাহ আল্লাহ যদি তাহলে এক মিনিটও পারবো, না পারলে পারবো না। আমার ইচ্ছাটা আমি এরকম একটা কোম্পানি খুলবো, আমার একটা আল্লাহর মধ্যে আমার ইচ্ছা চাই যদি আল্লাহ আমার আশাটা পূর্ণ করে।
এই হচ্ছে আনোয়ার ভাইয়ের সমোসা এবং হচ্ছে আপনার সিঙ্গারা। এটা হচ্ছে আটটা আপনি বিশ টাকা দিয়ে খেতে পারবেন। আগে হচ্ছে দুই টাকা করে ছিল, এখন একটু দাম বাড়ছে। ওনার ভাষ্য মতে এখন হচ্ছে জিনিসপত্রের একটু দাম বেশি, এই জন্য একটু দামটা বাড়ছে। তো এটা হচ্ছে, চলুন টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। ছোট ছোট সিঙ্গারা কিন্তু বেশ হচ্ছে গিয়ে মজা লাগে এবং কিউট কিউট। তো চলুন এটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। আর টেস্টের দিক থেকে যদি বলতে যাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা যে সাধারণত যে সিঙ্গারাগুলো খেয়ে থাকি ঠিক হচ্ছে গিয়ে সেরকম, কিন্তু এটা হচ্ছে গিয়ে আপনার ছোট ছোট, এর জন্য কিন্তু একটু আকর্ষণ বেশি। আর এর ভিতরে হচ্ছে মানুষ বলে যে সিঙ্গারার ভিতরে আলু গেল কিভাবে, এত ছোট ছোট যে কিভাবে বানায় আসলে জানি না। এবং সমোসাটাও কিন্তু বেশ হচ্ছে গিয়ে ছোট। তো ছোট একটা মানুষ, এ কিন্তু আঠারো বছর বয়স, পাঁচ বছর ধরে কিন্তু ব্যবসা করতেছে। তার ইচ্ছা আছে যে একটা কোম্পানি খোলার, এটাকে আসলে আমরা স্বাগত জানাই। এটা কি প্রথমে আপনাকে শুরুটা করতে হবে। শুরু করলে আস্তে আস্তে দেখবেন যে একসময় যে আপনাকে পর্যায়ে আপনাকে নিয়ে যাবে। কঠোর পরিশ্রম এবং হচ্ছে সততার মাধ্যমে যদি হচ্ছে গিয়ে করে থাকেন, তো অবশ্যই একদিন না একদিন সফলতা পাবেন। আর টেস্টের দিক থেকে বলতে গেলে বেশ হচ্ছে গিয়ে ভালো, আপনারা এটা ট্রাই করতে পারেন। আর বিশেষ করে হচ্ছে এই যে কাগজে দিচ্ছে, এটা হচ্ছে আমি তাকে নিষেধ করে যাব যাতে এমনি যে কাগজের ওয়ান টাইম আছে এইগুলোতে যাতে ব্যবহার করে। এই যে কাগজটা আছে, এই কাগজটা যদি না দেন, এমনি যে কাগজটা আছে বা ওয়ান টাইমে যদি দেন, কারণ কি এই যে আপনার কালিটা চলে আসে কিন্তু, ঠিক আছে, এটা খেলে কিন্তু অনেকের অসুবিধা হয়। তো রিকোয়েস্ট আপনার কাছে যে আপনি মানে একটু ভালোভাবে খাওয়ার চেষ্টা করবেন।
না, অন্য ওই টাইমে কাগজ যেটি আছে ওটি তো আপনার দাম বেশি, ওটি আপনার আশি টাকা নব্বই টাকা কেজি, তখন ওটি আমাদের কিনে পোষায় না।
হুম, আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা ওটি যদি কিনতে যাই তখন আমাদের একটা সিঙ্গার বেচালা তিনটে করে, তখন তিনটে করে তো কাস্টমার খাইবো না আমার। আমরা চেষ্টা করবো আল্লাহর মধ্যে যদি সামনে থেকে দেওয়ার জন্য, আর যদি দাম একটু বাড়তে হয় তখন আমরা কাস্টমার কাছে আর কিছু করতে পারবো না।
আর ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।